হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। স্টার জলসা আনছে একের পর এক নতুন ধারাবাহিক। আমি আপনাদেরকে জানিয়েছিলাম পুজোর পরে একের পর এক নতুন ধারাবাহিক স্টার জলসা, জি বাংলা এবং সান বাংলা নিয়ে আসবে। সেখানে তাই হচ্ছে। স্টার জলসা প্রথম দিকেই একের পর এক নতুন ধারাবাহিক আনছে, তাই চেঞ্জ হয়ে যাচ্ছে পুরনো ধারাবাহিকের টাইম স্লট বা শেষ হয়ে যাচ্ছে পুরনো ধারাবাহিক। এবারেও তাই ঘটল। আপনারা সবাই জেনে গেছেন প্রফেসর বিদ্যা ব্যানার্জির টাইম স্লট। প্রফেসর বিদ্যা ব্যানার্জি সতেরোই নভেম্বর থেকে সন্ধে সাড়ে আটটায় আসছে। এরপরে আপনাদের প্রশ্ন, তাহলে রানী ভবানীর কি হবে? রানী ভবানীও অন্য সময় আনছে। চ্যানেল কর্তৃপক্ষ তার সময় জানিয়েছে, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একটা বড় অদ্ভুত সময় দেয়া হয়েছে রানী ভবানীকে। এত বাজেটের serial হওয়ার সত্ত্বেও কেন ওই টাইম স্লট দেওয়া হলো তা নিয়ে অনেকের মনেই দ্বন্দ্ব। কিন্তু চ্যানেল ঠিক করেছে, যেহেতু শীতকাল এখন তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে, তাই চ্যানেল ঠিক করেছে যে রানী ভবানীকে বিকেল পাঁচটার স্লটে দেওয়া হবে। হ্যাঁ, সতেরোই নভেম্বর থেকে রানী ভবানীকে আপনারা দেখতে পাবেন বিকেল পাঁচটার স্লটে। এই নিয়ে আপনাদের কি মন্তব্য আমাদেরকে কমেন্ট করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara. আর এই ধরনের চ্যানেলের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল tollypara কে অবশ্যই সাবস্ক্রাইব করুন।